পদ্মার রুই মাছ, আয়ের মাছ দেখা যাচ্ছে দর্শক। আজকে তো বেশ ভালো মাছ পেয়েছে। একদম ভোরবেলাতে চলে আসলাম পদ্মার পাড়ে। দেখেন মাছ নিয়ে, ওই দেখেন একটা কুড়াল, বাহ অনেক মাছ পাইছে। কুড়াল মাছ, রুই মাছ। ওই ভাই কুড়ালটা কি বেচতে নেন, বেচতে নেন। ইলিশ মাছও আছে। এই যে দেখেন দর্শক মাছ, আয়ের মাছ, রুই মাছ সব নিয়ে যাচ্ছে, হাটে নিয়ে যাচ্ছে হাটে। চলেন যাই। মাশাল্লাহ মাছ বেচা কেনা চলছে দর্শক, ওই সাইডে চলছে আর এই সাইডে মাছ নিয়ে হাজির। দেখেন দর্শক মাশাল্লাহ রুই মাছ, আয়ের মাছ, বড় বড় ইলিশ মাছ আছে, রুই মাছ সবই বিক্রি হবে এখন। পদ্মার দানব যাইতেছে ভাই রে ভাই, একে একে মাছ শুধু আসতেছে দর্শক। এই দেখেন, ওয়াও, Pangas Ilish, Pangas Ilish এখনই শুরু হয়ে যাবে বিক্রি। আজকে এই সকালবেলায় কিন্তু জমজমাট হয়ে গেছে ময়নার ঘাট, পুরোই জমজমাট দর্শক। অনেক অনেক মাছ কিন্তু ঘাটে একে একে আসতেছে, বিক্রিও কিন্তু হবে দর্শক। চিতল মাছ আসছে, চিতল মাছ,
হাল্লা কোন আগে? হ্যাঁ, বড় চিতল।
বড় চিতল, বড় চিতল।
কত কত কত
1200 ধর, 1200, 12।
কত? 15 কাম 1500 রাখুন না রে, কও 15 কাম 1500 15 কাম 18, 19, 19 টাকা, 2000, 2000 টাকা, জয় কি করবো 2000 টাকা, 2000, 50, 21, 21 টাকা, 22 টাকা, 2200, 50, 22 50, 23, 23 টাকা, 50, 23 50, 24, 24 ডবল, 50, 25, 25 টাকা ডবল, 25 50, 26, 26 টাকা, 50, 26 50, 27, 27 টাকা দি, 27 3 50, 27 50, 28, 50, 50 টাকা, 28 50, 28 50, 28 50 দুজনে, 28 50, 50 টাকা দে দে তুই। হ্যাঁ, এই পিছন যা, এই যে নি, এই
2750 টাকা বিক্রি হয়ে গেল। কোরাল মাছ বিক্রি হচ্ছে দর্শক। কোরাল মাছটা কত টাকা বিক্রি হলো ভাই?
4000, 4000।
4000, 4000 টাকা বিক্রি হলো। পদ্মার বিশাল পাঙ্গাস।
কত হয়েছে? 9500 টাকা, 9500 টাকা, 10,000 টাকা, 10,500 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা, গো 11,000 টাকা, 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 11,000 টাকা। মুখ দেখো, খালি একজন কইছে 11,000 টাকা, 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 12,000, 11,500 টাকা, 11,500 টাকা, 11,500 টাকা, 11,500, 12,000 টাকা, 12,500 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 টাকা। হারা পড়ান ওই ভাই, বোঝাই কয় দাম হয় নাই, বোঝাই কয় এই বোঝাই পেয়ে করবো না জীবন। কুটকি দাম মানুষ বেড়ে গেছে, বুয়া দাম কথা হয়ে যায় বুঝছাও? এখানে
পাঙ্গাসটার ওজন 6 থেকে 7 থেকে 8 কেজি হবে। 8 কেজি হবে।
5000 টাকা, 5000 টাকা, 5500 টাকা, 6000 টাকা, 6500 টাকা, 6500 টাকা, 6500 টাকা, 6500 টাকা, 6500, 7000 টাকা, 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 7500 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 বলেন দিকে।
7500 টাকা বিক্রি হয়ে গেল।
ওই রে বোন, কোথায় যাও?
বিশাল বড় পাঙ্গাস,
কোথায় যাও?
15 থেকে 16 কেজি হবে।
কোথায় যাও? আয় ভাই কোন কত হয়েছে?
8500।
8500 টাকা, 8500 টাকা, 9500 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 টাকা। কি দেখেন না মধ্যে গেছে। 10,000 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা, 11,500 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 টাকা না, 11,500 টাকা, 11,000 টাকা, 12,000 টাকা, 12,500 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 টাকা,
নগদ ওঠে,
দাম ওঠে না বড় মাছের।
12,500 টাকা হলান।
12,500 টাকা বিক্রি হয়ে গেল। অনেক সস্তায় গেল আজকে পাঙ্গাস। পাঙ্গাস অনেক সস্তা। দর্শক, সেই মাছগুলো বেচা বিক্রি শুরু।
7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7500 টাকা, 7500, 7500 টাকা, 7500, 7500, 8000 টাকা, 8000, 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 8000 টাকা। এ পরান বড় গেল 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000, 8000 টাকা, 8000 টান।
মাছ কারোডি
৭,৫০০ টাকা বিক্রি হলো দর্শক।
এই কত? 1500 টাকা, 1500, 2200, 2200 টাকা, 2200, 2500 টাকার এর কত?
এই যে আর মাছ
আই বাইকের আই বড় গেল, বাইকের আই, বাইকের আই বড় গেল, বাইকের আই বড় গেল, ওই বড় গেল, বাইকের আই বড় গেল, বড় গেল,
কত? 5000, 5500, 5500 টাকা, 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 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500 প্লেয়ার নাই, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500 টাকা, 5000।
এই বড় গেল, বাইকের আই, বাইকের আই বড় গেল, বাইকের ঝাঁকাটা ঝাড়া দুই হাজার ধরো, ঝাড়া ভাঙবো তো। আই বাইকের বড় গেল, বাইকের আই, বাইকের আই বড় গেল, বাইকের
৫,০০০ টাকা বিক্রি হয়ে গেল।
এটা ইস হলুদ হয়ে গেছে রে।
আর একটা হলুদ হয়ে গেছে পুরা।
5500 টাকা, 5500, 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 5500 টাকা।
আই বাইকের বড় গেল, বাইকের আই বড় গেল,
প্লেয়ার আর নাই। 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500। গলাটা এই 5000, এটাও পরেরটাও 5000।
৫,০০০ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
দাও আনন্দ দেখ মাছ একখান সুন্দর কত এটা বুঝিস।
এই রুই মাছ
এটা
অরিজিনাল সেই রুই,
এটা 7500 কে? 7500 টাকা, 8000 টাকা, 8000, 8500 টাকা, 8500, 8500 টাকা, 8500, 8500 টাকা, 9000 টাকা, 9000, 9000 টাকা, 9500 টাকা, 9500, 9500 টাকা, 9500, 9500 টাকা, 9500, 9500 টাকা, 9500, 9500 টাকা।
সাইন দিছাও। আই বাইকের আই বড় গেল, বাইকের আই পাতার রুই গেল, বাইকের রুই গেল,
বড় হয়ে গেল। 9500 টাকা, 9500, 9500 টাকা। ওজন কত দেখো? 9500 টাকা, 9500, 9500 টাকা, 9500। ওজন আছে। 9500 টাকা, 9500, 9500 টাকা, 9500, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা। এই পরান গেল গা। 10,000 টাকা, 10,500 টাকা, 10,500, 10,500 টাকা, 10,000 টাকা। এই পরান
আপনারা দেন না, ও মাছ বাজে ভালো নাটক করে বুঝছেন, মাছ নিয়ে ওরা বাইরে দেবো না ম্যাডাম, মাছ মাঝে মাছ যাক দেয় এটা যায় পরে নেয় না মাছ।
9500। ও নাটক করলে ভাই বোকে মাছ
৯,৫০০ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এটা টান দেন আপনি, এটা টান দেন ভাই।
কোথায় যাবে আঙ্কেল?
কি লাগবে? আব্দুল্লাহপুর। আব্দুল্লাহপুর। ইলশাটা দেয় নাই?
এটা বাজার নেই বেচবো না, এটা মার্কেটের দিকে একবার ডাইরেক্ট ফোন।
কই গেল তাজা গেল তাজা গেল বড় বাইলা গেল বাইলা গেল গেল বাইলা গেল গেল বাইলা গেল।